না, আমার শরীরে করা ট্যাটু, কিন্তু আমি ট্যাটু করি না। হ্যাঁ, আমাদের এখানে ট্যাটুর কোনো প্রতিষ্ঠানও নাই। আর কথা হলো যেটা, আমি 5 বছর আগে এটা ব্যবসা বন্ধ করে দিছি এবং আমার শরীরেরও ট্যাটু আস্তে আস্তে আমি রিমুভ করে ফেলতেছি। মার্কেট, মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, এই মার্কেটের চারতলায় 470, 471, 464, 465, 460, মোট পাঁচটা। প্রবলেম হলো যেটা, আমাদের মার্কেটে অনেকগুলো লেজার সেন্টার হয়েছে এবং অনেকগুলো এজেন্ট নিয়োগ করছে প্রতিটা ফ্লোরে এবং দোকানের বাইরে। ধরেন আমাদের অফিস টাইম হলো দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা। আপনাকে যদি কথা বলতে হয় এই টাইমে কথা বলতে হবে, যদি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে হয় এই সময় দিবেন, এর বাইরে দিলে আমাকে পাবেন না। পরবর্তীতে আমরা আপনাকে রিপ্লাই দিব, দেরি হবে, তার কারণ হলো আমাদের প্রচুর মেসেজের প্রেশার থাকে, কাজের প্রেশার থাকে। তো দেখা গেল যে গ্রাম থেকে একজন লোক আসে, কিন্তু উনি ভোর 7টা বাজে মার্কেটের নিচে এসে বসে থাকে, চিন্তা করে যে 12টা বাজে ঢুকলে হয়তো আমি প্রথমে সিরিয়াল পাবো। এটা আপনাদের ভুল ধারণা। আমি একসাথে পাঁচজন 10 জন করে ঢুকাই, কাজ করি, পাঁচজন 10 জন করেই ছেড়ে দিচ্ছি। সময় খুবই কম লাগে, যেহেতু আমাদের সব অনেক এক্সপেন্সিভ লেজার মেশিন দিয়ে এখানে স্কিনের সার্ভিসগুলো দেওয়া হয়। এখন আমরা এখানে কয়েকজন ডাক্তারও রেখেছি, যেখানে আপনারা ফ্রি কনসাল্ট করতে পারবেন, ফ্রি কথা বলতে পারবেন। সব জায়গায় আপনি যখন কথা বলবেন তখন আপনাকে টাকা দিতে হবে, আমাদের এখানে ডাক্তারদের কোনো টাকা দিতে হবে না। আরেকটা কথা হলো, এই যে 7টা বাজে কাস্টমারগুলো আসে, তখন বিভিন্ন এজেন্টগুলো এই কাস্টমারদের ভাড়া দেয়, বলে যে আমি এই মার্কেট ছেড়ে দিয়েছি, আপনারা একটা কাজ করেন, ধানমন্ডিতে ওনার আরেকটা ব্রাঞ্চ আছে, যান, বা আমি সাথে করে নিয়ে যাই। এই প্রতারণার ফাঁদে আমাদের অনেক মানুষ পাড়া দিয়ে তাদের সর্বস্ব লুট হয়েছে, কেউ ছিনতাইয়ের সম্মুখীন হয়েছে, কেউ অশালীন আচরণের সম্মুখীন হয়েছে, কেউ কেউ গেছে, গিয়ে দেখে আমি নাই, জোর জবরদস্তি করে টাকা রেখে দিছে। এখন কথা হলো, আমি যে এই মার্কেটে নাই সেটাকে আমি আপনাদের একবারও বলছি? বলি নাই। আপনার তো আমার সাথে অনলাইনে কন্ট্যাক্ট হয়েছেই। প্রবলেমটা হয়েছে অন্য জায়গায়, কাস্টমার আমাকে আইসাই ভোর 7টা বাজে ফোন দেয়। তো আপনারা তো 7টা বাজে ফোন দিলে আমাকে পাবেন না, আমাকে ফোন দিতে হবে দুপুর 12টা থেকে বিকাল 5টার ভিতর, আর অফিস টাইম দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টার ভিতর। ওই যে আমি ফোনটা ধরি না, মোবাইলটা অফিসে থাকে, এটা কি একটা গ্যাপ না? ভোর 7টা থেকে দুপুর 12টার মধ্যে কাস্টমারগুলাকে মার্কেট থেকে এবং মার্কেটের বাইরে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় ভাগাই দিচ্ছে, মানুষ হয়রানির শিকার হচ্ছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে। তো আমি আপনাদের বলবো, আপনারা 12টার পর আসবেন। সকালবেলা এসে পড়ছেন, কি করবেন? ফকিরাপুল নামবেন, আরামবাগ নামবেন, গাবতলী নামবেন, হোটেলের অভাব নাই, আত্মীয় স্বজনের অভাব নাই, যেখানে আছেন ওখানে থাকেন, আস্তে ধীরে 12টার পর আসেন, না হলে প্রতারণার শিকার হবেন। আমি আমার অফিসের কোনো ম্যানেজার নিয়োগ দেই নাই যে বাইরে যে আপনাকে বলবে এই কথা যে আসেন ধানমন্ডি যাই, গুলশান যাই, যাত্রাবাড়ি যাই, উনি এখানে নাই। আমার কোনো লোক আপনার এই কথা বলবে না। এরা যারা বলবে তারা বাটপার প্রতারক চক্র। আপনারা এখান থেকে খুব সাবধান, আমাকে দেখে কাজ করাবেন, আমি ছাড়া অন্য কোনো লোকের সাথে কথা বলবেন না, বললে আপনারা প্রতারিত হতে পারেন। এবং কারো দেওয়া কোনো কিছু খাবেন না। আমি তো ছোটকালে আম্মা বলছে যে মানুষের দেওয়া কোনো কিছু খাবা না, আমি ওর পরের থেকে তো আমি কোনোদিন কারো কিছু খাই না। আপনি কেন 5 টাকার কেক খাওয়াই আপনার স্বর্ণ হারাবেন? আপনার দরকার আছে? বা আপনাকে কেন মানুষ বলবে যে আমি এখানে নাই, আমি ওনার ম্যানেজার? আমার কোনো ম্যানেজার নাই, আমার যা আছে অফিসের ভিতর, রাস্তায় কেউ নাই। তো আপনারা নির্দিষ্ট সময় আসবেন দুপুর 12টার পর, এবং বাইরে কারোর সাথে কথা বলবেন না। আমার কোনো লোক বাইরে আপনাকে কোনো জিজ্ঞেসও করবে না যে আমি এখানে নাই বা আমি এখানে আছি, চলেন সাথে করে নিয়ে যাই, এই কথা কেউ বলবেন না। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।